হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব একজন সফল আবৃত্তিকারের বৈশিষ্ট্য নিয়ে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে দ্বিতীয় সেমিস্টারে বাংলা অনার্স বা মেজর কোর্সে পড়াশোনা করছো, তোমাদের এসইসি টু পেপারের সিলেবাসে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক একজন সফল আবৃত্তিকারের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। আবৃত্তি একটি বাচিক শিল্প। আবৃত্তি শিল্পীর মধ্যে যে বিশিষ্টতাগুলি থাকা প্রয়োজন সেগুলিকে আমরা নিম্নরূপভাবে সূত্রাকারে তুলে ধরতে পারি। এক, ছন্দের সম্যক জ্ঞান। ছন্দের সম্যক জ্ঞান না থাকলে কবিতা আবৃত্তি করা যায় না। আবৃত্তি হল শিক্ষিতের শিল্প, তাই আবৃত্তিকারকে অবশ্যই ছন্দবিজ্ঞানের শিক্ষা গ্রহণ করতে হবে। দুই, সচেতন দায়িত্ববোধ। আবৃত্তিকারকে সাহায্য করার জন্য অন্যান্য শিল্পীর মতো রং, তুলি, বাদ্যযন্ত্র, কালিকলম, মুখোশ কোনো কিছুই তৈরি হয়নি। তার সম্বল শুধু নিজস্ব কণ্ঠ, কাব্যরুচি ও কবিতার খুঁটিনাটি বিষয় সম্পর্কে যথাযথ সচেতনতা। কবির রচনা তখন সব অর্থেই আবৃত্তিকারের মুখাপেক্ষী হয়ে পড়ে। একথা ভেবেই আবৃত্তিকারকে কবিতার প্রতি, কবির প্রতি এবং সর্বোপরি শ্রোতাদের প্রতি দায়িত্ববান হতে হয়। তিন, শুদ্ধ ও সঠিক উচ্চারণ। শব্দের ব্যাকরণসম্মত শুদ্ধ ও সঠিক উচ্চারণ কবিতা আবৃত্তির অন্যতম প্রধান একটি বৈশিষ্ট্য। এক্ষেত্রে আবৃত্তিকারকে তার নিজস্ব অভিপ্রায়কে সরিয়ে রেখে শুদ্ধতার দিকে গুরুত্ব দিতে হয়। চার, সমাজ সচেতনতা। কলাকৌশল ও শৈলীর পাশাপাশি আবৃত্তিকারকে সমাজ সচেতন হতে হবে। পরিচিত কবিদের পাশাপাশি আধুনিক বিভিন্ন নবীন কবিরাও যে সমস্ত কবিতা রচনা করছেন সে বিষয়ে আবৃত্তিকারকে সজাগ থাকতে হবে। এইসব কবিতায় চলমান জীবনের যে সকল চিত্র ধরা পড়ছে সেগুলির সঙ্গে পাঠকের সংযোগ তৈরি করতে হবে আবৃত্তিকারকে। সমাজ সচেতনতাই শিল্পীর এই দায়িত্ববোধ তৈরি করবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তাঁদের সংযোগ স্থাপন করবে। পাঁচ, আবৃত্তির পরিসর বৃদ্ধি। আবৃত্তির জন্য কবিতা কিংবা কবিত্বময় গদ্য রচনার পরিধিকে অতিক্রম করে নাটক পাঠের দিকেও আবৃত্তিকারকে মনোনিবেশ করতে হবে। এভাবেই আবৃত্তির পরিচিত গণ্ডিকে অতিক্রম করে যেতে হবে।
ছয়, কল্পনা শক্তির বিকাশ। আবৃত্তিকারকে কল্পনা শক্তির বিকাশ ঘটিয়ে নতুন কিছু করার চেষ্টা করতে হবে। আবৃত্তি মানেই প্রেম, বিপ্লব, গণকবিতা এই ধরনের আবদ্ধতা ভেঙে বেরিয়ে আসতে হবে। আবৃত্তি শিল্পের স্বনির্ভরতা প্রতিষ্ঠিত করতে হবে। এই হলো একজন সফল আবৃত্তিকারের বৈশিষ্ট্য সম্পর্কিত আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।